নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। প্রথমেই চোখ রাখছি আবহাওয়ার দিকে, কারণ সকালে কুয়াশায় মোড়া কুয়াশায় মোড়া রাজধানী agartala. তবে বেলা বাড়তেই তাপমাত্রা সামান্য বাড়লেও আবার সন্ধ্যা নামতেই কিন্তু তাপমাত্রার পতন ঘটছে। তবে হাওয়া অফিসের যে বার্তা, ডিসেম্বর থেকে ফেব্রুয়ারী মাসে রাজ্যের তাপমাত্রা থাকবে এগারো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। শনিবার রাজ্যে ভোরের তাপমাত্রা ছিল বারো ডিগ্রি সেলসিয়াস, সর্বোচ্চ সাতাশ ডিগ্রি। বাড়বে কুয়াশার পরিমাণ, সতর্কতা হাওয়া অফিসের। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, ঠিক কি জানতে পারছো?
আহ দেখো, এই মুহূর্তে দাঁড়িয়ে তোমার যে ছবি দেখা যাচ্ছে তাতে করে তোমার শীতের এবার আস্তে আস্তে ইনিংস শুরু হতে চলেছে গোটা দেশ জুড়ে, তার সাথে রাজ্যেও আহ সেই ছবি এবার ধরা পড়ছে। বিশেষ করে তোমার আহ এবারের শীতে তোমার কিছুটা হলেও দেরিতে আমরা শীত পেলাম ঠিকই, তবে এবারে আহ ধীরে ধীরে শীতের সেই প্রভাব আমরা পেতে পেতে পারি বা পেতে চলেছি। রাজ্যের যেটা তাপমাত্রার পূর্বাভাস তাতে করে agartala হাওয়া অফিসের আধিকারিক জানাচ্ছেন যে এবারে তাপমাত্রা থাকবে তোমার আহ এগারো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে রাজ্যের সর্বোচ্চ তাপমাত্রা, সর্বনিম্ন তাপমাত্রা, এবং তার সাথে সর্বোচ্চ তাপমাত্রা তোমার ঘোরাফেরা করবে তো ওই তোমার ধরো কুড়ি ডিগ্রি বা বাইশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। তবে তাপমাত্রার এবার ধীরে ধীরে পতন বা নিম্নমুখী লক্ষ্য করা যাচ্ছে গোটা দেশ জুড়েই। আর এই তাপমাত্রার পতন হওয়াতেই তোমার বা ধীরে ধীরে যে শীতের পরশ মিলছে এবং সকালের দিকে তোমার আহ উত্তরে হাওয়ার প্রবণতা বেশি রয়েছে, যার কারণে এবার ঠান্ডার আমেজ ভরপুর ভাবে উপভোগ হচ্ছে গোটা দেশ জুড়ে। আহ তবে দেখো, এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্যের আর নতুন করে কোনো বৃষ্টিপাতের রাজ্যে অন্তত আর সতর্কবার্তা নেই এবং তার সাথে কুয়াশার পরিমাণটা কিছুটা হলেও বাড়বে ধীরে ধীরে, এমনটাই কিন্তু ইঙ্গিত দেওয়া হচ্ছে। ভোরের দিকে কুয়াশা বেশি থাকবে এবং কুয়াশা বেশি থাকার ফলে তোমার যেটা দৃশ্যমানতা সেটা কম হবে ধীরে ধীরে, এবং তার সাথে ট্রেনের ক্ষেত্রে এবং বাসের ক্ষেত্রে বা ফ্লাইটের ক্ষেত্রে বেশ কিছু সমস্যা আগামী দিনে দেখা যেতে পারে। তবে তোমার আগামী তোমার ফেব্রুয়ারী মাস পর্যন্ত শীত থাকবে এবং ডিসেম্বর ও জানুয়ারিতে শীতের প্রবণতা অনেকটাই বেশি থাকবে। ফেব্রুয়ারিতে আস্তে আস্তে শীত কমতে শুরু করবে। লং ফোরকাস্টিং এর ক্ষেত্রে এমনটাই বলা হচ্ছে। শর্ট ফোরকাস্টিং এর ক্ষেত্রে যেটা বলা হলো তাতে করে তোমার সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা যেটা এগারো থেকে পনেরো ডিগ্রির মধ্যেই থাকবে বলেই জানিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু জেলাতে সেই তাপমাত্রা কিছুটা আরো কমবে। জেলার তাপমাত্রাটা তোমার দশ দশ এগারোর মধ্যেই থাকবে বলেই তোমার মনে করছেন হাওয়া অফিসের আধিকারিকরা। এবং তার সাথে তোমার এই যে কুয়াশা, সেই কুয়াশা দিন যত এগোবে ততই বাড়তে থাকবে। অন্যদিকে দাঁড়িয়ে যদি দেশের কথা বলি, দেশে এখনো তেমন ভাবে কোথাও জাঁকিয়ে কোনো শীত পড়েনি, কুয়াশার দাপট বেশিরভাগ জায়গাতেই রয়েছে। বা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে সেই কুয়াশার দাপট। দু থেকে তিন ডিগ্রি করে তাপমাত্রা নামতে শুরু করেছে বিভিন্ন জায়গাতে। আহ তারই সাথে কোনো কোনো জায়গাতে তোমার তুষারপাতও হচ্ছে, বৃষ্টির সম্ভাবনাও রয়েছে পার্বত্য অঞ্চলগুলিতে। তবে সেক্ষেত্রে এখন নতুন করে যদি কোনো ঘূর্ণাবর্ত তৈরিও হয়, আহ সেক্ষেত্রে তার প্রবেশ বা তার অভিমুখ কখনোই এই tripura বলো বা অন্য কোনো দিকে থাকবে না, তার অভিমুখ থাকবে দক্ষিণের দিকে। দক্ষিণের রাজ্যগুলোর দিকেই তার অভিমুখ থাকার সম্ভাবনার কথাই সব থেকে বেশি জানিয়ে দিয়েছে হাওয়া অফিসের আধিকারিকরা। তবে আপাতত পূর্বাভাস অনুযায়ী ধীরে ধীরে শীত নামছে। গত পরশু দিন থেকে রাজ্যের বুকেও শীত অনুভব হচ্ছে। আজকের দিনের সর্বনিম্ন তাপমাত্রা ছিল বারো ডিগ্রি সেলসিয়াস, সর্বোচ্চ তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেলসিয়াসের আশপাশে ঘোরাফেরা করছে। সুতরাং আজকে বেলা বাড়তেও হালকা ঠান্ডার আমেজ লক্ষ্য করা যাচ্ছে। রোদ থাকলেও সেই রোদটা এখন যথেষ্টই আরামদায়ক হয়ে উঠেছে মানুষের কাছে। অঙ্কিতা।
ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ ডিসেম্বরের শুরু থেকেই তাপমাত্রার পতন কিন্তু আমরা দেখতে পাচ্ছি, পারদের পতন ঘটছে এবং জানুয়ারির শুরু পর্যন্ত কিন্তু রাজ্যে যাকে শীত যে অনুভূত হবে সেই কথাই বা সেই আভাসে কিন্তু দিচ্ছে agartala হাওয়া অফিস। agartala হাওয়া অফিসের বার্তা যে ডিসেম্বরের মাঝামাঝি থেকেই জানুয়ারির মাঝামাঝি পর্যন্ত হাড় কাঁপুনি শীত অনুভূত হবে, তারপর আবারও তাপমাত্রা ধীরে ধীরে এক থেকে দু ডিগ্রি করে বাড়তে শুরু করবে। অর্থাৎ পূর্বাভাস পাওয়া অনুযায়ী কিন্তু বলতেই হচ্ছে যে যাকে শীত যারা অনুভব করবেন বা যারা এই শীতপ্রেমী মানুষ রয়েছেন তাদের জন্য কিন্তু আজকের এই প্রতিবেদন খুবই গুরুত্বপূর্ণ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।